মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মনের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। বিজেপি বিধায়কের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনাটি ঘটে ঘোকসাডাঙ্গা রেল স্টেশন চত্বরে। জানা গিয়েছে, মাথাভাঙ্গার বিজেপি বিধায়ক সুশীল বর্মন ট্রেনের টিকিট কাটার জন্য ঘোকসাডাঙ্গা রেল স্টেশনে যান। এদিকে ২১শে জুলাই শহীদ সমাবেশের উদ্দেশ্যে ধর্মতলায় যাওয়ার জন্য ঘোকসাডাঙ্গা রেল স্টেশনে আসেন তৃণমূল নেতাকর্মীদের একাংশ। স্টেশন এলাকায় বিধায়ক সুশীল বর্মনকে দেখতে পেয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা চড়াও হয় বিধায়কের গাড়ির ওপর। বিধায়কের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয় তৃণমূল কর্মীদের। এমনকি পরবর্তীতে বিধায়কের গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। জানা যায়, বিধায়ক এলাকায় ৪ বছর কোনো কাজ করেনি বলে অভিযোগ তৃণমূলের। এমনকি এনআরসি বিষয়ে কোচবিহারের বাসিন্দাকে নোটিশ পাঠানো নিয়ে বিধায়ককে ঘিরে বিক্ষোভের ঘটনা ঘটে। আর বিধায়ক যখন সেই স্থান ত্যাগ করতে যাচ্ছিল, তখনই ভাঙচুরের ঘটনাটি ঘটে। এদিকে বিধায়কের নিরাপত্তা রক্ষীরা তৃণমূলের কর্মীদের উপর হাত তুলে বলে অভিযোগ তৃণমূলের। এ নিয়ে ঘোকসাডাঙ্গা থানার সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল নেতাকর্মীরা।
কর্মীরা।
কি আর আতঙ্ক, ওরা 26-এ হারার আতঙ্কে। আমি টিকিট কাটতে গেছি, যেখানে টিকিট কাটবো আর কলকাতা যাবো, ওখান থেকে চলে যাবো।
কোথায় টিকিট কাটতে গেছিলেন?
ঘোকসাডাঙ্গা স্টেশনে টিকিট কাটতে গিয়েছি। সেই স্টেশনের মধ্যে ওরা 10-12 জন মিলে আমার বিক্ষোভ দেখানো শুরু করলো। তো বিক্ষোভ দেখা কোনো ব্যাপার নেই, আমার কোনো ফ্যাক্টর নেই। বিক্ষোভ দেখানোর সাথে সাথেই ওরা আমার গাড়িটাকে ঘিরে মানে বাঘ বিতণ্ডা করা শুরু করলো। আমি কোনো কিছু জবাব দিইনি, কোনো কথা বলিনি। হ্যাঁ, ওরা স্লোগান দিচ্ছে, স্লোগান দিচ্ছে, স্লোগানের কোনো জবাব হয় না, স্লোগান দিচ্ছে দিক। এর মধ্যেই আমার টিকিট কাটা হয়ে গেল। ড্রাইভার আসলো, ড্রাইভারকে বললাম গাড়ি ঘুরাও চলো। আমি গাড়ি ঘুরিয়ে আসবো, ওরা গাড়ির সামনে দাঁড়িয়েছে। গাড়ির সামনে দাঁড়িয়ে নানান স্লোগান শাউটিং করছে। ভাই, স্লোগান শাউটিং করলে তো অনেকক্ষণ ধরে হলো, তো দেখলাম তো। আমি বললাম যে আমাকে যেতে দাও। আমার সিকিউরিটি সামনে ছিল, সিকিউরিটিদের উপরে ওরা মানে ঘুষা শুরু করলো, মারা শুরু করলো। তারপরে সিকিউরিটি তো কিছু বলে নাই, মারডাং খেয়ে আমার গাড়িটাকে পাস করে দেওয়ার বুদ্ধি করলো। যখন আমি গাড়িটাকে পাস করে চলে আসছি, তখন পিছন থেকে তৃণমূলের এই সেই ছেলেরাই ঢিল দিয়ে আমার গাড়িটা ভেঙে।
আপনার কোনো নিরাপত্তা রক্ষী আহত হয়েছে?
হ্যাঁ, তো এরা আগামী 26-এ হারবে তার আতঙ্ক, সেই আতঙ্কে ওরা যেখানে যাকে যেভাবে পাচ্ছে সুযোগ বুঝে এরকম আক্রমণ করছে। এতে বাংলার মানুষ ভালোবাসবে না, বাংলার মানুষ এবার জবাব দিয়ে দেবে।
এই ঘটনার প্রতিবাদে কি করলেন আপনারা?
এফআইআর করলাম থানায়, এফআইআর করে এখন আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, আমাদের মাননীয় দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির ডাকে আমরা কলকাতায় ধর্মতলায় চলো আজকে কর্মসূচি ছিল। প্রচুর মানুষ, হাজার হাজার কর্মী, সমর্থক, নেতা আজকে তারা ট্রেনে চেপে কলকাতার দিকে রওনা দিলেন দিদির বক্তব্য শুনবেন বলে। এখানে হঠাৎ করে সুশীল বর্মন এসে ঝামেলা পাকানোর চেষ্টা করেছে। এই যে দেখুন, আমাদের যুব সভাপতি তৃণমূল যুব কংগ্রেসের, তার হাত কেটে গেছে, এই যে কর্মীদের হাত কেটে গেছে এবং পঞ্চায়েত অনেকের হাত কেটে গেছে, রক্ত দেখুন। উনি এসে এখানে অতর্কিতে তার এ দিয়ে সৈনিকদের দিয়ে, তার যে গার্ড রয়েছে সিকিউরিটি গার্ড, তাদেরকে দিয়ে আমাদের ধাক্কাধাক্কি করেছেন, হামলা করেছেন। ড্রাইভার নিজে এসে আমাদের কর্মীকে মেরেছে। দেখুন আপনারা ফটো, আপনারাই সাক্ষী রয়েছেন। আমরা সুশীল বর্মনকে ধিক্কার জানাই। সাধারণ মানুষ প্রশ্ন করেছিল, 4 বছর হয়ে গেল বিধায়ক তহবিলের টাকা কোথায় গেল, মাথাভাঙার কোন কোন জায়গায় 13টি গ্রাম পঞ্চায়েত, একটি পৌরসভা কোথায় কি করেছেন তার নজির আমরা চেয়েছিলাম। এইটুকুই মাত্র। এর জবাব সাধারণ মানুষ আগামী 26-এ নির্বাচনে দেবে। এর জবাব মানুষ সুশীল বর্মনকে দিয়েই যাবে এবং বিজেপি মুক্ত এই মাথাভাঙা বিধানসভা করবে বলে সাধারণ মানুষ আজকে থেকে এই ধর্মতলায় চলো কর্মসূচি থেকেই কিন্তু অঙ্গীকার নিয়ে নিয়েছে।
পরবর্তীতে সুশীলবাবু কি করলো?
সুশীল বাবু, যেটা আমরা শান্তিপূর্ণ একটা বিক্ষোভ দেখাচ্ছিলাম, সাধারণ মানুষ ওনার কাছ থেকে জানতে চেয়েছিল যে আপনি এই মাথাভাঙার মানুষের আশীর্বাদ নিয়ে বিধানসভায় গেছেন, এই মাথাভাঙার মানুষ অনেক আশা করে আপনাকে আশীর্বাদ করেছে, কিন্তু 4 বছর পার হয়ে গেল, আপনার বিধায়কের মেয়াদ প্রায় শেষের দিকে, আপনি মাথাভাঙার মানুষের জন্য কি করলেন? এই কথা বলতে গিয়েই উনি চটে গেলেন। তার যে নিরাপত্তা রক্ষীরা, আমার তৃণমূল কংগ্রেসের এই এলাকার পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সাধারণ সম্পাদক, তার উপর আক্রমণ করে। আপনারা দেখেন ওর হাত রক্তাক্ত, তার পাশের বুথের পঞ্চায়েত সদস্য হামিদুল হোসেন, সে হচ্ছে গিয়ে আমাদের এই অঞ্চলের সহসভাপতি ঘোকসাডাঙ্গা অঞ্চলের, তার উপরও হামলা হয়। সাধারণ মানুষ যখন জানতে চায়, মানুষের উত্তর না দিয়ে তারা উল্টো আমাদের উপর আক্রমণ করে। সুশীল বর্মনকে আমরা মাথাভাঙার মানুষ, সুশীল বর্মনকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি সুশীল বর্মনকে যতক্ষণ না পর্যন্ত গ্রেফতার হবে, সুশীল বর্মনের আমাদের লড়াই।
এবং গ্রেপ্তার করতে হবে